আমাদের এই সংগ্রামের পথে যারা কাটা হবে, অবশ্যই অবশ্যই জনগণকে সাথে নিয়ে আমরা সেই কাঁটাগুলোকে উপড়ে ফেলে দেব।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র আব্দুল হান্নান মাসুদ নিজের ভেরিফাইড ফেসবুকে লিখেছেন, আমার ফেসিবাদ বিরোধী রাজনীতিতে আসা আখতার হোসেনের হাত ধরেই। এরপর আখতার হোসেনের বিরুদ্ধে ষড়যন্ত্রের ইঙ্গিত দিয়ে তিনি শেষে লেখেন, সো কাউকে নিয়ে ষড়যন্ত্র করেন না। ছাত্রদের নতুন রাজনৈতিক দল ও এর নেতৃত্বকে ঘিরে সাম্প্রতিক বিতর্কই হলো হান্নান মাসুদের এই স্ট্যাটাস দেওয়ার প্রেক্ষাপট। চলতি মাসের শেষ সপ্তাহেই গঠিত হতে যাচ্ছে ছাত্রদের নতুন দল। তাই স্বাভাবিকভাবেই দেশের রাজনৈতিক অঙ্গনে এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে ছাত্রদের এই নতুন দল। জল্পনা কল্পনা শুরু হয়েছে এর শীর্ষ নেতৃত্বে কারা আসছেন তা নিয়ে। বিশেষ করে জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আখতার হোসেনকে মাইনাস করা হচ্ছে কিনা এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাত্রদের মধ্যে একটি অংশ ব্যাপক প্রচারণা চালিয়ে যাচ্ছেন। কেউ কেউ এর মধ্যে ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন। আব্দুল হান্নান মাসুদ ছাড়াও ফেসবুকের দেয়াল জুড়ে আখতার হোসেনের পক্ষে তার সমর্থক ও শুভানুধ্যায়ীরা বিভিন্ন পোস্ট শেয়ার করছেন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নুসরাত তাবাসসুম লেখেন, আখতার ভাই আমার পীর, ভাইয়ের হাতে আমার রাজনীতিতে বায়াত। ভাই যদি আমার চোখ বেঁধে দিয়ে বলে ঝাঁপ দে, আমি ভাববো না সামনে কি আছে। তিনি আরো লেখেন, এই শহরের রাস্তায় আমার শরীরে যতগুলো মার পড়েছে সবগুলো আখতার ভাইয়ের পিঠ আড়াল করতে গিয়ে। আমার সম্পূর্ণ রাজনৈতিক জীবন ভাইয়ের নামে কুরবান। ভাই যেখানে দাঁড়িয়ে ডাক দেবেন কাতার বেঁধে আমরাও সেখান থেকে দাঁড়িয়ে যাব। ভাইয়ের নামে দুটো কথা বলার আগে নিজ নিজ খাতা খুলে দেখে নেওয়া উচিত। বাংলাদেশ প্রেস ইনস্টিটিউটের মহাপরিচালক, সাংবাদিক ও কলাম লেখক ফারুক ওয়াসিফ ফেসবুকে লেখেন, আমাদের আখতার যার থেকে শুরু। আবুল হাসনাত নামের একজন লেখেন, নতুন দলের সদস্য সচিব হিসেবে আখতার হোসেনের বিকল্প দেখি না। আখতার হোসেন ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক, বর্তমান অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম ও আসিফ ভুইয়া সহ আরো যারা জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছেন সেই গণতান্ত্রিক ছাত্র শক্তির সভাপতি ছিলেন তিনি। এই সংগঠনের হয়েই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সংগঠিত হয়েছিল লাখো ছাত্র জনতা। এর আগেও শেখ হাসিনা সরকারের আমলে সংগঠিত বিভিন্ন আন্দোলন সংগ্রামে সামনে থেকে নেতৃত্ব দিয়েছিলেন তিনি। ৫ আগস্ট পরবর্তী সময়ে শেখ হাসিনার পতনের পর জাতীয় নাগরিক কমিটি গঠিত হলে তিনি সেই সংগঠনের সদস্য সচিব হিসেবে মনোনীত হন। কিন্তু এখন যখন ছাত্রদের রাজনৈতিক দল গঠনের বিষয়টি কেবল সময়ের ব্যাপার মাত্র, তখন যেন অনেকটা আড়ালে পড়ে গেছেন সেই সংগ্রামী আখতার হোসেন।
নতুন গঠিত রাজনৈতিক দলের শীর্ষ দুই পদে তার থাকা না থাকাকে ঘিরে চলছে প্রতিযোগিতা। জানা গেছে, ছাত্রদের এই নতুন দলের শীর্ষ পদে আহ্বায়ক হিসেবে নাহিদ ইসলাম নিয়ে কারো কোনো আপত্তি দেখা না গেলেও সর্বসম্মতিক্রমে দ্বিতীয় শীর্ষ পদে সদস্য সচিব হিসেবে কে থাকবেন এ নিয়ে নিজেদের অভ্যন্তরে মতভেদ প্রকাশ্যে দেখা যাচ্ছে। বিশেষ করে জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আখতার হোসেনকে মাইনাস করা হচ্ছে, এরকম একটা খবর চাউর হয়ে গেছে। এ কারণেই সবার আগ্রহ ও কৌতূহল তৈরি হয়েছে এটা জানার জন্য যে কে আছেন শীর্ষ নেতৃত্বে ছাত্র তরুণদের এ দলে। শীর্ষ নেতৃত্ব থেকে কি আখতার মাইনাস হয়ে যাচ্ছেন, আর অন্যান্য কারাই বা আছেন নেতৃত্বের প্রতিযোগিতায়, জানবো সেসব বিষয়ে। এরকম আরো কন্টেন্ট দেখতে সাবস্ক্রাইব করুন TheReport.live চ্যানেলটি, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন। এবার মূল গল্পে ফেরত আসা যাক। জানা গেছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে চলতি মাসের শেষ সপ্তাহে আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে ছাত্রদের নতুন রাজনৈতিক দলের। আর এই দলের শীর্ষ পদে আহ্বায়ক হিসেবে নাম শোনা যাচ্ছে উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলামের। তিনি অন্তর্বর্তী সরকার থেকে পদত্যাগ করে দলটির হাল ধরবেন। তবে নতুন দলের দ্বিতীয় শীর্ষ পদে সদস্য সচিব হিসেবে কে আসছেন তা এখনো চূড়ান্ত হয়নি। এই পদের জন্য আলোচনায় আছেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি, সদস্য সচিব আখতার হোসেন ও মুখ্য সংগঠক সার্জিস আলম। এছাড়া সংগঠনটির যুগ্ম আহ্বায়ক আলী আহসান জুনায়েদের নামও শোনা যাচ্ছে। এর বাইরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ, নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক মনিরা শারমিন, যুগ্ম সদস্য সচিব মাহবুব আলম ও অনিক রায় আহ্বায়ক কমিটিতে শীর্ষ নেতৃত্বে আসছেন বলে আভাস পাওয়া গেছে। ছাত্রদের নতুন দলের নেতৃত্বে কারা আসছেন এ নিয়ে নাহিদ আহ্বায়ক সদস্য সচিব পদে আলোচনায় তিনজন শিরোনামে প্রথম আলো একটি প্রতিবেদন প্রকাশ করে। নাগরিক কমিটির দায়িত্বশীল একাধিক সূত্রের বরাতে প্রথম আলোর ওই প্রতিবেদনেও বলা হয়, নতুন দলের দ্বিতীয় সর্বোচ্চ পদে কে আসছেন তা নিয়ে এক ধরনের প্রতিযোগিতা রয়েছে। প্রধান দুটি পদের বাইরে অন্য শীর্ষ পদগুলোতে পছন্দের নেতাদের বসাতে তৎপর নাগরিক কমিটির বিভিন্ন অংশ। বিশেষ করে নাগরিক কমিটিতে থাকা ইসলামী ছাত্র শিবিরের সাবেক নেতারা এ ব্যাপারে বেশ সক্রিয় বলে জানা গেছে। জাতীয় নাগরিক কমিটিতে মধ্যপন্থী ও বামধারার নেতারাও রয়েছেন। তারা চান প্রধান দুটি পদের বাইরে শীর্ষ পর্যায়ের অন্য পদগুলোতে নিজেদের পছন্দের নেতারা থাকুক।
এতে আরও বলা হয়, জাতীয় নাগরিক কমিটির নেতৃস্থানীয় দুজন নেতা নাম না প্রকাশের শর্তে প্রথম আলোকে বলেন, উপদেষ্টার পদ ছেড়ে নাহিদ ইসলাম নতুন দলের দায়িত্ব নিতে যাচ্ছেন। চলতি সপ্তাহে বা তার পরের সপ্তাহে সরকার থেকে তিনি পদত্যাগ করতে পারেন। তবে শিক্ষার্থীদের প্রতিনিধি হিসেবে সরকারে থাকছেন মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তারা এখনই নতুন দলে যোগ দিচ্ছেন না। ফেব্রুয়ারির তৃতীয় সপ্তাহের মধ্যে দলের নাম সহ অন্যান্য বিষয় চূড়ান্ত হয়ে যাবে। এরপর এই মাসের শেষ সপ্তাহে আনুষ্ঠানিকভাবে আহ্বায়ক কমিটি ঘোষণার মধ্য দিয়ে দলের যাত্রা শুরু হবে। দিনটি হতে পারে 25 ফেব্রুয়ারির আগে বা পরে। নতুন দলের যাত্রা আহ্বায়ক কমিটি গঠনের মাধ্যমে হতে পারে। এদিকে ছাত্রদের নতুন দলের নাম কি হবে তা এখনো চূড়ান্ত হয়নি বলে জানা গেছে। এছাড়া নতুন দল গঠনের পাশাপাশি একটি ছাত্র সংগঠনের কথাও ভাবা হচ্ছে। তবে সেটির নাম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নামে হবে না, ছাত্র সংগঠনটি হবে ভিন্ন নামে। জাতীয় নাগরিক কমিটির একাধিক সূত্র জানায়, নতুন ছাত্র সংগঠন তৈরির বিষয়টি এখনো পরিকল্পনা পর্যায়ে আছে, নামও চূড়ান্ত হয়নি। Shihabuddin Chowdhury, TheReport live.